আসসালামু আলাইকুম এভরিওয়ান, সামনে বুতাম দিয়ে কিভাবে কুর্তি কাটিং ও সেলাই করবেন আজকে আপনাদের সাথে শেয়ার করব। একদম সহজ নিয়মে এরকম সুন্দর করে কুর্তি ডিজাইন করে নিতে পারেন। তো প্রথমে কাপড়টিকে চার বাজে বাজ করে নিতে হবে। কাঁধের জন্য উপরে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে দিব। তো প্রথমেই লম্বার মাপ নিয়ে নিব। এখানে আমি 35 ইঞ্চি লম্বা নিব আর এক্সট্রা আরও 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। 42 ইঞ্চি বডির জন্য বন্ধ সাইড থেকে 7 ইঞ্চিতে দাগ দিব কাঁধের জন্য। আর্ম হোলও নিব 7 ইঞ্চি। এখন এই দাগ অনুযায়ী স্কেল দিয়ে একটি বক্স তৈরি করে নিব। ফিতাটি এই কর্নারে রেখে 1 ইঞ্চিতে দাগ দিয়ে আর্মহোলের রাউন্ড শেপ দিয়ে দিব। গলা চওড়া নিয়েছি 3.5 ইঞ্চি, পিছনের গলা নিব 3 ইঞ্চি, সামনের গলা দিব 6 ইঞ্চি। আপনারা যার জন্য বানাবেন তার গলার মাপ অনুযায়ী নিয়ে নেবেন। বডি নিয়েছি 10.5 ইঞ্চি, এক্সট্রা আরও 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। ফিতাটি উপরে রেখে 14 ইঞ্চিতে দাগ দিয়ে এখানে নিব আমি 9.5 ইঞ্চি, এক্সট্রা আরও 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। এখন স্কেল দিয়ে এই দাগ দুটো মিলিয়ে দিব। তো এখন কুর্তির নিচের গেরের মাপ নিব। নিচে যতটুকু কাপড় আছে আমি পুরোটাই নিয়ে নিব। 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি এখানে। ফিতাটি নিচ থেকে ধরে এখানে 1.5 ইঞ্চিতে দাগ দিব। এই কর্নার থেকে হালকা রাউন্ড করে শেপ দিয়ে দিব। কর্নারের এই দাগটা নিচের দাগের সাথে স্কেল দিয়ে এখন মিলিয়ে দিব। একইভাবে স্কেলটি বাঁকা করে রেখে উপরের দাগের সাথে মিলিয়ে দিতে হবে। ফিতাটি নিচ থেকে ধরে এখানে 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিব। এই 7 ইঞ্চি পর্যন্ত খোলা থাকবে। এখন এই দাগ অনুযায়ী কাপড়টি কেটে নিব। জামার সামনের গলা কাটার আগে অবশ্যই পেছনের পাটটি সরিয়ে নিতে হবে। এই তো দেখুন কেটে নিয়েছি। সামনে যেহেতু বুতাম দিব এর জন্য একদম মাঝখানে দাগ দিয়ে এই দাগ অনুযায়ী কাপড়টি এখন কেটে নিব।
এখানে দেখুন বোতামের জন্য আমি দুটি পট্টির কাপড় কেটে নিয়েছি, একটি ছোট পট্টি ও একটি বড় পট্টি। হাতার জন্য কাপড়টিকে এখানে আমি 4 বাজে ভাঁজ করে নিয়েছি। এখানে লম্বা যতটুকু আছে পুরোটাই নিয়ে নিব। নিচে এখানে 2 ইঞ্চির মতো আমি চওড়া একটি পট্টির কাপড় লাগাবো। হাতার উপরে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। ফিতাটি উপর থেকে রেখে 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিব। ফিতাটি উপর থেকে ধরে 42 ইঞ্চি বডির জন্য এখানে আমি 9 ইঞ্চি নিয়েছি, এক্সট্রা আরও 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। হাতাটি একটু বড় রাখবো, এর জন্য নিচে এখানে আমি 7 ইঞ্চি নিয়েছি, এক্সট্রা আরও 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো প্রথমে বোতামের পট্টির কাপড় লাগিয়ে নিব। এখানে ছোটো পট্টির কাপড়টি এই সাইডে লাগাবো। পট্টির কাপড়টি উল্টো করে রেখে একদম সাইড দিয়ে সেলাইটা করে নিতে হবে। এই তো দেখুন ছোটো পট্টির কাপড়টি লাগিয়ে নিয়েছি। পট্টির কাপড়টি উল্টো পাশে এনে ডাবল ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। এইভাবে ভাঁজ দিয়ে একদম সাইড দিয়ে সেলাইটা করে নিব। এই তো দেখুন ছোটো পট্টির কাপড়টি লাগিয়ে নিয়েছি। একইভাবে বোতামের জন্য বড় পট্টির কাপড়টিও লাগিয়ে নিব। এই পট্টির কাপড়টি পুরোটা ভেতরের দিকে ঢুকাবো না, এইভাবে একটি ভাঁজ দিয়ে তারপর আরও একটি ভাঁজ সেলাইয়ের ওপর রেখে উপরের দিকে সেলাইটা করতে হবে। এই তো দেখুন বোতামের জন্য দুটো পট্টির কাপড়ই আমি লাগিয়ে নিয়েছি। এখন গলার মাপ অনুযায়ী বকরমটি লাগিয়ে নিব। এই তো দেখুন গলায় বকরমটি লাগিয়ে নিয়েছি। একইভাবে অন্য সাইডেও বকরমগুলো লাগিয়ে নিব। গলায় বকরম লাগানোর পর এখন কাঁধ সেলাই করে নিব। পেছনের পাটের সাথে সামনের পাটটি এইভাবে সোজা করে ধরে কাঁধ সেলাই করতে হবে। এই তো দেখুন একটি সেলাই দিয়েছি। এখন কাপড়টিকে ঘুরিয়ে আরও একটি সেলাই দিব। একইভাবে অন্য সাইডও সেলাই করে নিব। কাঁধ সেলাই করার পর বকরমটি উল্টো সাইডে এনে ভাঁজ দিয়ে সেলাই করে লাগিয়ে নিব। আপনারা চাইলে হাত দিয়েও সেলাই করে নিতে পারেন।
এই তো দেখুন, বক্রমটি আমি সেলাই করে লাগিয়ে নিয়েছি। এখন হাতা সেলাই করব। হাতার জন্য এখানে আমি বড় করে একটি পট্টির কাপড় নিয়েছি। হাতাটি সোজা সাইডে রেখে পট্টির কাপড়টি উল্টো করে রেখে একদম সাইড দিয়ে সেলাইটা করে নিব। পট্টির কাপড়টি বড় করে একটি ভাঁজ দিব, তারপর আরও একটি ভাঁজ এই সেলাইয়ের ওপর রেখে সেলাই করে নিব। হাতায় পট্টির কাপড় লাগাতে না চাইলে যখন হাতাটি কাটবেন তখন বড় করে নিয়ে নেবেন। এই তো দেখুন, হাতার নিচ সেলাই করে নিয়েছি। এখন হাতাটি উল্টো করে একদম মিডিলে রেখে জামার সাথে সেলাই করে লাগিয়ে নিব। তো দেখুন, একটি সেলাই দিয়েছি। এখন কাপড়টিকে ঘুরিয়ে আরও একটি সেলাই দিয়ে দিব। একইভাবে এই সাইডও সেলাই করে নিব। একটি সেলাই দেওয়ার পর কাপড়টিকে ঘুরিয়ে আরও একটি সেলাই দিয়ে দিব। তো দেখুন, জামায় হাতাটি আমি লাগিয়ে নিয়েছি। একইভাবে অন্য সাইডেও হাতাটি লাগিয়ে নিব। এখন বডির মাপ অনুযায়ী কাপড়টি উল্টো সাইডে রেখে বডি সেলাই করে নিব। নিচে এই দাগ পর্যন্ত আমি সেলাই করব। নিচেই 7 ইঞ্চি খোলা থাকবে। নিচের এই দাগ পর্যন্ত এসে কাপড়টিকে ঘুরিয়ে আরও একটি সেলাই দিয়ে দিব। এই তো দেখুন, বডি সেলাই করে নিয়েছি। এখন নিচের এই খোলা অংশ কিভাবে সেলাই করবেন আপনাদের দেখিয়ে দিব। সাইডের এই কাপড় দুটো আলাদা করে নখ দিয়ে ঘষে নেবেন। কাপড়টির নিচে ছোট্ট করে একটি ভাঁজ দিব, তারপর আরও একটি ভাঁজ দিয়ে একদম সাইড দিয়ে সেলাইটা করে নিব। নিচে যতটুকু খোলা আছে ঠিক ততটুকুই সেলাই করতে হবে। এখন সুইটি তুলে কাপড়টিকে ঘুরিয়ে এই সাইডে আনতে হবে। এই সাইডের কাপড়টিও চিকন করে ডাবল ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এই তো দেখুন, নিচের এই ফাড়া অংশ সেলাই করে নিয়েছি। দুটো সাইড সেলাই করার পর এখন নিচ সেলাই করে নিব। নিচের অংশ প্রথমে একটি ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। এই তো দেখুন, আমি একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। এখন আরও একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিচের এই অংশ এইভাবে সেলাই করলে কুর্তিটি তৈরি হয়ে যাবে।